ফরিদপুরে নির্মাণ দুই শ্রমিক দুই ভাইকে নির্মমভাবে হত্যা করছে। এর প্রতিবাদে চরমোনাইর পীর সাহেবের উদ্যোগে সবাই প্রতিবাদ জানাচ্ছে নারায়ণগঞ্জবাসী। সরকারের কাছে আবেদন, যারা সঠিকভাবে আইন শৃঙ্খলা বাহিনী দায়িত্ব পালন করছে তাদের সাক্ষী নেন, তাদেরকে এখানে ঢুকতে দেওয়া হয় নাই। তারপরে চেয়ারম্যান এবং মেম্বার থাকাকালীন তাদেরকে হত্যা কিভাবে করে? তাদের দৃষ্টান্ত দাবি, দৃষ্টান্ত শাস্তির দাবিতে নারায়ণগঞ্জবাসী চরমোনাইর পীর সাহেবের নেতৃত্বে নারায়ণগঞ্জবাসী বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে। সঠিক বিচার যদি আপনি করেন, তাইলে জনগণ তো রাস্তায় নামার কোনো দরকার হয় না। আইন শৃঙ্খলা বাহিনী তাহলে আপনার কি করছে? এবং বাংলাদেশে কেমন আইন এটা? বাংলাদেশে আমি জানি, বাংলাদেশের গোয়েন্দা বিভাগ খুব কঠিন। কয়েক ঘন্টার মধ্যে মানে দুষ্কৃতিকারী এবং অপরাধীদেরকে ধরাশায়ী করার ক্ষমতা রাখে, কিন্তু এখনো তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না। এখনো তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না কেন? প্রশাসনের কাছে জবাব চায় জাতি এবং শেখ হাসিনার কাছে জাতি জবাব চায়। কেন আপনারা কি কারণে তাদেরকে গ্রেপ্তার করতেছেন না, তাদেরকে বিচারের আওতায় আনতেছেন না? এরকম যদি চলতে থাকে বাংলাদেশে, তাইলে তো যে কোনো খুনি পার পেয়ে যাবে। মানে বিনা দ্বিধায় যে কোনো মানুষকে হত্যা করব, কোনো চিন্তা ভাবনা করবো না যে এই দেশে তো বিচারই নাই। বিচার থাকলে তাহলে তো বিচার করতেই। এই জন্য খুনিরা সাহস পেয়ে যাবে। আপনি অনতিবিলম্বে খুনিদের বিচার করুন, বিচারের আওতায় আনেন। এটা বাংলাদেশের জনগণের দাবি এবং আপনারও দাবি, কারণ আপনি তো ন্যায় বিচার করার জন্য চান, কিন্তু এটা করতেছেন না কেন? জনগণ এর জবাব চায়। আসসালামু আলাইকুম।